আমাদের দেহ বিভিন্ন কারণে পুড়ে যেতে পারে। দেহ পুড়ে যাওয়ার প্রধান কারণগুলো হল সরাসরি আগুনে লেগে যাওয়া, গরম পানি, তেল বা বাষ্পের স্পর্শে, গরম বস্তুর স্পর্শে যেমন গরম লোহা, রান্নার পাত্র, অ্যাসিড, ক্ষার বা অন্য জোরালো রাসায়নিকের সংস্পর্শে, শিল্প কারখানা, ল্যাব বা রাসায়নিক দুর্ঘটনায়, বিদ্যুৎ প্রবাহের সংস্পর্শে, বিদ্যুতের শক লাগা বা কেবল, বৈদ্যুতিক যন্ত্রপাতির কারণে, সূর্যের অতিবেগুনি রশ্মি, এক্স রে বা অন্য রেডিয়েশন চিকিৎসার সময়, দীর্ঘক্ষণ অতিরিক্ত ঠান্ডায় থাকা। যদিও এটা পোড়া নয়, তবে ক্ষতির দিক থেকে কিছুটা মিল আছে। শরীরের কোথাও পড়ে গেলে তাৎক্ষণিকভাবে সঠিক ব্যবস্থা নেওয়া খুব জরুরি। নিচে ধাপে ধাপে করণীয় বলা হল। আগুন নেভান। যদি কাপড়ে আগুন লেগে থাকে তাকে রোল করে আগুন নেভান। ঠান্ডা পানি দিন। পোড়া জায়গা দশ থেকে বিশ মিনিট ধরে ঠান্ডা, বরফ নয়, পানিতে ধুতে থাকুন। ঢেকে রাখুন। পরিষ্কার ও ভেজা গজ বা তুলা দিয়ে ঢেকে রাখুন। কোনো কিছু লাগাবেন না। মাখন, পেস্ট, টুথপেস্ট বা মলম নিজে থেকে লাগাবেন না যদি না ডাক্তার বলেন। ফোসকা ফাটাবেন না, এতে ইনফেকশনের ঝুঁকি বেড়ে যায়। ব্যথানাশক খাওয়া যেতে পারে, যেমন প্যারাসিটামল বা আইবুপ্রোফেন। ডাক্তারের শরণাপন্ন হন। যদি পোড়া জায়গা বড় হয়, মুখ, হাত, পায়ের তালু, যৌনাঙ্গে হয় বা যদি শ্বাসকষ্ট হয়। আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য কৃতজ্ঞতা জানাই। আপনার সাপোর্ট আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ।